আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আমার লঞ্চ ভ্রমণের একটি অভিজ্ঞতা শেয়ার করব। অনেক দিন পর এরকম একটা অভিজ্ঞতা হয়েছে, তাই আপনাদের সাথে মনে হলো যে বিষয়টা একটু শেয়ার করি, তো সেই বিষয়টাই আজকে শেয়ার করব। কুয়াকাটা থেকে লঞ্চে ফেরার জন্য আমরা পটুয়াখালী সদরে চলে আসি। সদরে চলে এসে আমরা লঞ্চে ওঠার জন্য সামনের দিকে এগিয়ে যাই, তবে রেগুলার লঞ্চ ছিল না যেটা পটুয়াখালী থেকে ঢাকাতে যায়। যাই হোক, যেটা আমরা পেয়েছি সেটাতেই আমরা উঠেছি। উঠে এই যে ডেক দিয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। তো আমরা কেবিন নেওয়ার অনেক চেষ্টা করেছিলাম, ওখানে ওই দিন কোনো কেবিন ছিল না, কারণ ওই লাইনের লঞ্চগুলো নিয়ে গেছিলো চরমোনাইয়ের একটা মাহফিলের জন্য। কিছু করার নাই, এখন আমাদের ডেকে যেতে হবে। যাই হোক, আমরা ডেকে গিয়ে একটা সিস্টেম করলাম কিভাবে আমরা থাকবো, একটা ভালো একটা থাকার জায়গা ব্যবস্থা করলাম। যদিও থাকার জায়গার ব্যবস্থা করার জন্য অনেকটা বেগ পেতে হয়েছে। তো চলুন উপরের দিকে যাই। উপরের দিকে গিয়ে লঞ্চের একটু উপরের সাইডটা দেখাই আপনাদের। এ হচ্ছে লঞ্চের পিছনের উপরের সাইডটা, এই জায়গাটাতে নামাজ পড়ে। আর এই হচ্ছে বাহিরের ভিউটা, যেটা পটুয়াখালী লঞ্চ ঘাটে অসাধারণ লাগতেছে। এখান থেকে আমরা রওনা করে যাব লঞ্চে। তবে এখন বাজে বেলা তিনটা, আমরা তিনটার সময় এসে জায়গা নিয়ে নিয়েছি, কারণ নিচে আস নিচে থাকলে জায়গা আগেই নিতে হয়। আর এই যে আমরা এখন এখানে শুয়ে দুই বন্ধু মিলে দুষ্টামি করতেছি। আমাদের সাথে আরেকজন বন্ধু আছে, ও ছয়টা নাগাদ এসে আমাদের সাথে যোগ দেবে। যাই হোক, বেলা ছয়টাও বেজে গেছে, লঞ্চ ছাড়ারও সময় হয়ে গেছে। আমার বন্ধুটাও চলে এসেছে। আমরা চলে আসছি তিনতলাতে কেবিনের সাইডে, রিভার সাইডে। মূলত আমরা রিভার সাইডে কেবিন নিয়ে চলাফেরা করে থাকি। তো আমরা কেবিন না পাওয়াতে আমরা এই ডেগের ভিতরে নিয়েছি। কিছু করার নাই, ঢাকাতে যেতে হবে, যে কোনো কিছুর বিনিময়ে আমাদের যেতে হবে, কারণ যেহেতু রওনা করেছি অবশ্যই সেটা ডেক হোক আর কেবিন হোক। এই হচ্ছে কেবিনের বাহির সাইডটা। অবশ্য কেবিনের বাহির সাইডটা খুবই সুন্দর, সুশৃঙ্খল এবং অনেক খাবারের দোকান আছে। চলুন নিচের দিকে যাই। আর এই হচ্ছে নিচে আমরা বসে বন্ধুবান্ধবরা আড্ডা মারতেছি ডেগের ভিতরে। এই যে আমার দুই বন্ধু একসাথে বসে আছে, ওদেরকে একটু ক্যামেরাতে নিলাম। ভাবলাম আমি একটু আপনাদের সাথে সরাসরি বাস্তব কথা বলি, চলুন একটু শুনি।
তো লাইট দাও, আর না তো উপর লাগতো ইয়া করা যাবে না। ধরো ধরো ভাই, লঞ্চ ভ্রমণ ডেকের ভিতরে আপনি যদি কখনো অভিজ্ঞতা না থাকে অবশ্যই করবেন, কারণ যে পরিমাণ দুর্ভোগ, মানুষ কি পরিমাণ কষ্ট করে তারা যে এই ডেকের ভিতরে করে ঢাকাতে যায় বা ঢাকা থেকে আসে, সেটা আপনার কল্পনা করতে পারবেন না যদি আপনি আইসা না দেখেন। বিশেষ করে আমি অনেক বছর পর লঞ্চে আসলাম, আসার পরে আমি যে অবস্থাটা দেখলাম, এখানে অনেক পরিবারে এসে দাঁড়ায় রয়েছে, অনেক মানুষের এসে দাঁড়ায় রয়েছে, ছাদে দাঁড়ায় রয়েছে, নিচে দাঁড়ায় রয়েছে, কিন্তু জায়গা পাচ্ছে না কোনো মতেই। কিন্তু লঞ্চ ভ্রমণটা যদি আপনি কখনো করেন ডেকের ভিতরে, অন্যরকম একটা আপনি ফিল পাবেন, আপনি যেটা আগে কখনো অভিজ্ঞতা হয় নাই। আমি একটু যদি দেখাই সামনের দিকে, এই যে দেখেন আমার পিছন সাইডটাতে দেখেন আপনি মানুষজন শুয়ে রয়েছে, প্রচুর পরিমাণে হকার, আমার দিক প্রচুর পরিমাণে হকার, যে হকাররা আপনার এই যে বিছনার উপর দিয়ে হাঁটাচলা করে বিভিন্ন পণ্য বেচাকিনা করবে এবং বিভিন্ন মানুষ আপনার বিছনার উপরে দিয়ে যাতায়াত করবে, সেটা আপনি কখনো কল্পনা করতে পারবেন না যদি আপনি লঞ্চের ডেকে ভ্রমণ না করেন। আজকে আমি লঞ্চের ডেকে ভ্রমণ করতেছি এবং আমি ঘুরে ঘুরে আজকে সব কিছু দেখব এবং চেষ্টা করব আপনাদের বাকিটা দেখানোর জন্য লঞ্চে কিভাবে মানুষজন যাতায়াত করে।
আর এই হলো লঞ্চের হোটেল রুম। এটা লঞ্চের নিচতলায় পিছন সাইডে থাকে। আপনাদের যদি ক্ষুধা লাগে খাওয়া দাওয়া করেন তাহলে আপনারা এইখানটাতে এসে খাওয়া দাওয়া করতে পারবেন। আর এই হচ্ছে লঞ্চের খাবারের মেনু, অসাধারণ মেনু। লঞ্চের খাবারগুলো সবসময় আমার কাছে ভালো লাগে, জানি না কী কারণে ভালো লাগে। মুরগি, ডাল, সাদা ভাত, সবজি। এই যে দেখুন ডালটা কত ঘন, অসাধারণ। আর এদিকে যে আমার দুই বন্ধু অলরেডি বসে পড়েছে আমাকে ছাড়া তারা খাওয়ার জন্য। কিছু করার নাই, কারণ বন্ধুবান্ধব এরকমটাই হয়, একটু সেলফিশ টাইপের হয়, যে যখন পারে আগেই ও রান নিছে আর আমার বডিটা দিছে, তো এরকমই। তবে বন্ধুবান্ধবের মজা এটাই, এই যে আবার রানটা সে সামনে নিয়ে ক্যামেরাতে দেখাইতেছে যে দোস্ত আমি খাইতেছি দেখ। তো এরকম বন্ধুবান্ধব থাকলে আপনার খাবারটা অবশ্যই সাবধানে রাখতে হবে, কারণ যে কোনো মুহূর্তে সে আপনার ভালো খাবারটা নিয়ে যেতে পারে। আর আমিও নিজেকে একটু দেখাই, এই যে সাদা ভাত, মুরগির মাংস আর হচ্ছে ডাল পাতুরি, অসাধারণ লাগে। তবে আমরা কেবিনে থাকলে সবসময় কেবিনেই খাবারটা দিয়ে আসে, তবে এবার ডেকে দেখে আমরা হোটেলে এসে খাইলাম, মজা লাগছে। আর এই হচ্ছে চায়ের দোকান কেবিনের ঠিক পাশেই, এখানে এক কাপ চা। তারপর এখন আমরা গিয়ে একটা ঘুম দিব, এক ঘুমে সকালবেলা সদরঘাট, তারপর সদরঘাট থেকে আমরা বাইক নিয়ে চলে যাব। ও অবশ্যই লঞ্চে বাইক নিয়ে আসতে পারবেন, আমরাও বাইক নিয়ে আসছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।